এখন বাঘের ইন্টারভিউ নিব। হ্যালো মামা, তোমাদের কয় বেলা খাইতে খেতে দেয়? তোমরা কি করতেছো? দুজন ব্যায়াম করে গাইস, দেখেন। ও man, O so hello and what's up guys, আজকে আমরা শুরু করছি একটা নতুন ব্লগ। গাইস আমি এখন আছি আব্দুল্লাহর বাসায়, এটা হলো আব্দুল্লাহর বাসায়। গাইস আমরা এখন আজকে যাবো চিড়িয়াখানা, আমাদের এখান থেকে অনেকটা ধারে। গাইস দেখেন আমার বন্ধু আব্দুল্লাহ কি করতেছে। বন্ধু তুই কি করতেছিস?
হাই গাইস, আসসালামু আলাইকুম। ও হঠাৎ করে আমার বাসায় এসে বলতেছে দোস্ত চল। আমি বলছি কোথায়? কয় চল আমরা ঘুরে আসি। তাড়াতাড়ি করে আমি এখনো গোসল করি হবে রুমে আসলাম। আমাকে বলে চল রেডি হ।
ল চল চল আমরা দুজন একসাথেই যাই। গাইস গাইস আজকে আমরা যাবো অনেক দিন পর আর কি, কয়েকদিন পর।
আমরা রেডি হলাম। এখন গাইস দেখেন আমি কি কি লই।
গাইস ও দেখ, আমরা দেখি ও কি কি নেয় আর কি, অনেক কিছু নেবে বলছে। কি কি নেবি?
এই যে মোবাইলে অনেক সময় মোবাইলে চার্জ থাকে না, তার জন্য একটা পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক লইলাম।
ঠিক আছে।
তারপরে আমার আমার কাছে অল টাইম ব্লুটুথ থাকে।
এ ভাই ব্লুটুথের প্রাইস কত ভাই? এটা এটা আইফোন মনে হয়, আইফোন ভাই, এটা আইফোন।
এটার প্রাইস এটার প্রাইস অনলি ফোরটি।
ও ভাই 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 ফোরটি ডলার ডলার।
মোবাইল লইলাম। আর অল টাইম সানগ্লাস।
গাইস আমার মোবাইল, এটা কিন্তু আইফোনের মোবাইল, আপনারা কেউ ওকে গরিব মনে করবেন না গাইস, এটা কিন্তু আইফোন ফুল দেখতে পারতেছেন কিন্তু, সরি আইফোন এটা। আর চশমা নিবে।
আর আর আমি অল টাইম নায়কের মতো থাকি।
গাইস আমরা এখন দুজন একসাথে যাবো আর কি নিচে। আমাদের এখান থেকে আমাকে কয় টাকা ভাড়া নিতে পারবো? আমি আমি গেছি অনেকটা ছোটবেলায় গেছি, আমি নতুন এখন যাওয়া আসে নাই।
আনুমানিক
ও গেছিল অনেকবার।
এখন যদি আমরা সিএনসিতে যাই একশো বিশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ একশো বিশ টাকা ভাড়া নেবে।
জি।
আচ্ছা গাইস যাবো আমরা, সমস্যা নাই, আমরা চলো। গাইস রাস্তায় প্রচন্ড জ্যাম, এখান থেকে সিএনজি পাওয়াটা অনেকটা কঠিন হচ্ছে আমাদের জন্য। তো গাইস আমরা এখন আছি সিএনজির ভিতরে। আমার বন্ধু অনেকটা জার্নি করে হতাশ হয়ে গেছে, তাই এখন কিছু বলবে না, কিছু বলবি?
হাই গাইস, আসসালামু আলাইকুম। এমন ফালতু জার্নিং আমি করি নাই, এত পরিমাণ জ্যাম।
গাইস জ্যাম দেখেন, এখানে অনেকটা জ্যাম, গাড়ি পুরো এখান দিয়ে যাইতেই পারতেছে না। আমরা এখন আছি সিএনজির ভিতরে, এখান থেকে আমাদের কাছে দুইশো টাকা ভাড়া নিছে ফজলিক চিড়িয়াখানা না। আমরা এখন আছি ফ্রিপোর্ট থেকে চলছি গাড়িতে। গাইস পরে গাইস আমরা এখন আছি চিড়িয়াখানার সামনে। গাইস দেখেন কত বড় একটা হাতি। হাতি এটা যদি আসলে হইতো তাহলে কেমন হইতো ভাই? মিষ্টি গাছ ঠিক আনছিস? কত টাকা? সত্তর টাকা নিছে।
ভাই হাই গাইস, সত্তর টাকা করে নিচ্ছে দুইটা, দুইটা সত্তর সত্তর একশো চল্লিশ টাকা নিচ্ছে।
চল ভিতরে যাওয়া যাক।
এখন ভিতরে যাওয়া যাক।
গাইস এটা ভিউটা একবার দেখুন এখানের জিব্রা।
আমি কই আর কি,
দাঁড়া আছি,
বাইকটা আমাদের, আমি কই আর তুই চ আমার লগে লগে, হ্যাঁ তুই কবি তোর লগে লগে চলি।
দাঁড়া। ওয়াও, পুলিশের গাড়ি আছে দেখছোস? এই যে এটা পাহাড়, ওটা কোন জায়গায়?
আর সামনে আরো
আর সামনে
পাখি আছে।
পাখি আছে
হ্যাঁ
গাইস, একটু উপরে একটা পাখি আছে, খাঁচা থেকে বাইরে গেছে নি কোনো, আল্লাহ জানে। তো গাইস আমরা এখন আছি চিড়িয়াখানার ভিতরে, এখানে খুব একটা বেশি কিছু নাই। ওয়াও,
এদিকে। হাই গাইস, এখানে বানর আছে, দেখেন বানর। গাইস এখানে একটা বানর আছে, ওই যে উপরে আমাদের দেখে উঠে গেছে। আসেন দেখি সামনের খাঁচায় যাই। এখানে দেখেন গাইস, এই যে দুইটা বানর আছে। হ্যালো হাই, বানর আমাদের দিকে তাকাই রয়েছে। দ্বিতীয় আমার বন্ধুর চেহারা।
বসে আরে কইতে পারবো তো এ এ না এ।
উঠতে যাইতেছে।
হ্যাঁ সামনে এসে
সেখানে তো আমরা কচ্ছপ দেখতে পারলাম। ওয়াও, এটা সাপ,
ওই একটার মধ্যে একটার মধ্যে সব আয় তোরে আর খানা দেয়, এদিকে দেয় দেয় ওই মধ্যে খানা দেয়।
এটা বড় বাঘটা ভাই কত বড় দেখ। হ্যাঁ
ওই দেখে মাইকটা কই
না কিছু করার নেই। আমরা এখন এখানে সাপও দেখতে পারতাছি চিড়িয়াখানায়, কত বড় বড় সাপ এটা। এগুলো বাচ্চা, এবার ওগুলো কি দেখ, এগুলো চিকা, ছোট ছোট।
ওই বলে দেখো
গাইছে একটা অজগর সাপ এখানে, এটার মাথা ওই
এন আছে তিনটা। ওই ওটার মাথা ওই জোড়া ধারে, এই যেটা মাথা এন, এটার মাথা ওই যে এন।
এটা বড় দেখেন কিটা।
এখন
হ্যালো হ্যালো হ্যালো, ক্যামেরা দেখে দৌড় দিচ্ছে, ক্যামেরা দেখে দৌড় দিচ্ছে। এখানে ঘোড়া আছে, আমার ক্যামেরাটা এখান থেকে নিচ্ছি। এই তোমরা কি খাচ্ছ?
ওই যে রায়হান খালি ভিডিওতে ব্যস্ত।
হ্যালো গাইস, হাই বলো।
হ্যাঁ ভিডিও চালু হয়েছে ভাই, ভিডিও চালু হয়েছে গাইস।
হাই গাইস, কত একটা ঠ্যাং বানাইতে তুই ঠ্যাং ধরে গেছে।
ভালো তো আল্লাহ। চল তোর সঙ্গে সামনে যাবো আমি। ভিউটা সেখানে ভিউটা একবার দেখুন। ও
এদিকে এখানে যে ভিউ, ভিডিও আপলোড দিলি ফর you.
ও ছন্দ মিলাইছিস টিকটক নেই কোনো তুই। ও নামতে কি শান্তি, নামতে অনেক শান্তি। ও ও ভাই আবার উপরে ওঠা লাগবে। কেমন কি তোর পরিস্থিতি ক। এদিকে ভাই বসা যায়। ও গাইস ভিউটা একবার দেখুন। কে ভাই এদিক দিয়ে এত পাহাড় হয়, উঠতে উঠতে তো আমি শেষ। চল নিচে নাম,
একটা জায়গায় সরকার
দেখ এটা আগে নামতে পারে। ওরে ভাই এদিক দিয়ে আবার ওটা লাগবে, ওই ওই সাইডটা যাবে নিচে নামা লাগে না।
ম্যাকটা আবার লাগা ভিডিও কাটিস, ওদের নিজে একটা ভিডিও লবে।
আমার ফ্রেন্ড অনেকটা হয়রান হয়ে গেছে উঠতে উঠতে, একটু বস, তাই তো ভিডিওর জন্য বসবে না। এখান থেকে পাহাড়ের ভিডিও নিচে ভিডিওটা দেখ, আমরা সবাই বড় বড় তার ছোট ছোট দিতে ঠিক আছে। সো গাইস এখন নামার পালা, এখান থেকে আমরা এখন নামবো।
এদিকে ধর হাই গাইস,
গাইস ক্যামেরার সামনে বারবার আইতে যাইতেছে, এখান দিয়ে নামিয়ে কই যা কোন জায়গায় কোথায় যাবি।
নমনি দেবার করতে পারে কতটা কত
গাইস এটা চিড়িয়াখানার মধ্যে এসে পড়েছে, এটা কি গরু নাকি? হ্যাঁ
একটা কথা এদিকে দেখি আমি
এটা কি চিড়িয়াখানার মধ্যে আনছে?
টোটাল সব চিড়িয়াখানার মধ্যে
গাইস আপনাদের ভিউটা একবার নিচে থেকে আমি দেখাবো। চলো তোর আগে নামবো।
আমি
ও ভাই ও ভাই এটা অরিজিনাল বাঘ, এটা কিন্তু অরিজিনাল। আরে খাই ফেলবে। ওয়াও, এটা লাভ দিয়ে দিলে এবারে আসে পরে।
অতিরিক্ত গরম,
আব্দুল্লাহ একবার ওইটাই ওঠ, যা ওঠ, ছোট মানুষ।
তোর বেড়া অতিরিক্ত গরম।
আমার ফ্রেন্ড অনেকটা ইয়া, তোর গার্লফ্রেন্ড নিয়ে আসছে আমার ফ্রেন্ডে। গার্লফ্রেন্ড কোথায় তোর?
গার্লফ্রেন্ড চলে গেছে।
গাইস গরমে দেখেন চেহারার অবস্থা আমাদের কেমন হয়েছে, ওর তো পুরো শেষ। আর অনেকটা রোদ্দুর এখানে।
না আর পাহাড়ে উঠবো নয়, ওই সিধা পাহাড়ে উঠবে
এদিকে দেখি, হাই, এই সাইডে ইয়েটা ভিডিওটা দেখি, হাই।
না, পানি
এদিকে পাহাড় আছে না, ওটা কুমির।
এই জায়গা কুমির আছে
গাইস আমাদের আব্দুল্লাহ কোনো ওই দোলনায় উঠবে। গাইস ওঠো তুমি, আব্দুল্লাহ ওঠো, আর ওঠো ভাই।
না ভাই, ওখানে ওখানে বারো বছরের নিচে উপরে না।
তোমার কি, তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স আমার বয়স এখনো বারো বছর হয় না, এগারো বছর নয় মাস।
ও তুমি ওর সাথে যাইয়ে বসে থাকো ওখানে, যাও।
দোস্ত কেমন আছেন?
গাইস এটা কিন্তু ওর বন্ধু,
আমার আমার সাইজে
দেখে একটা শখ হয়ে গেছে আমার বন্ধু এখানে আসছে কবে থেকে। হাই জঙ্গলি করে এটা, ওঠ ওঠ, এটা ওঠ।
জঙ্গলি গরু না, এটা নজর লাগবে
গাইস আমাদের বন্ধু এখন ইয়ে উঠবে, এইটাই উঠবে, এইটাই ওঠ, এটা তুই উঠতে পারবি ভাই, ওঠ, একটা না একটা ওঠ, এইটাই ওঠ, ওঠে ওঠ, যা ওঠ।
না, একটাই উঠবো না। তুই ওকে বলতে
আর
মাঞ্জিরা আমরা এটা বাইরে যাবো
আর ওদিকটা যাই দিই, দিকটা কই যাওয়া যায়?
আরো সেই
এখানে একটু মিউজিক সিনেমা।
দেখ আর কিছু নয়, এটাই বাইরে
তো গাইস আমরা এখন আসলে অনেক কিছু দেখবো এখান থেকে, অনেকটা কিছু। চল সামনে যাওয়া যাক।
চল।
দেখ ওদিকে তাকাস না।
ডাবল জিনিস লাফা
এটা কি মুরগি? উট পাখি দেখা যাচ্ছে আমাদের এখানে। আমরা এই জায়গাতে উঠছিলাম।
শিয়াল শিয়াল
ও এটা শিয়াল।
শিয়াল মামা,
এই তুমি শুয়ে এসেছে কেন? গাইস এটা বলো আর বন্ধু
এই যে আমার বন্ধু মদনটা,
কই? হ্যালো হ্যালো,
এই আছে কাকদনি,
এই আমরা এখন আছি কি জনের কাকদনের কাছে।
কাকদনি
চলো আর একটা ভিডিও নেওয়া যাক। এই কিছু বলো, ক্যামেরা কিছু বলো, হ্যালো বলো। চোখ দুটা কি সুন্দর দেখেন,
বলবো উড়া আমার দিকে ঘুরা। হাই গাইস, এখন যাবো আমরা ক্যাঙ্গারুর সামনে, ওই উপরে।
ক্যাঙ্গারু।
জুম করে জুম কর,
দুফরিতে ভিডিও নিলে ভালো হতো ভাই, জুম হইতো না।
লাল kangaroo.
Kangaroo, hello, what's up bro, hello.
আর সামনে সামনে আমরা যাবো এখন নিচে, কোথায় যাবি এদিকে আসুন তো।
না ভিডিও নেওয়া যায়।
আমরা এখন যাব উট পাখি।
উট পাখি, ওই এইটা আমি দেখছিলাম ভাই, অনেক ছোট গেলে তা।
এই উট পাখি,
হ্যালো হ্যালো,
এদের ভিডিওটা তো আমারই করা লাগবে।
গেছে কি খাইতেছে? গেট ভাঙ, ওয়াও কি সুন্দর গাইস। গাইস আমরা আছি একটা বড় একটা পশু, এটার নাম কি বল?
কোনটা?
এটা
এটা, এটার নাম হয়েছে উট পাখি।
উট পাখি। গাইস এখন আমরা এসে উট পাখির কাছে। হাই উট পাখি, উট পাখি কি খাইতেছে?
আর দিস না, আর দিস না, তোর ক্যামেরা নিয়ে যে।
আচ্ছা বলে মোবাইলে নিয়ে যায়, আমার ক্যামেরা শেষ। চলো যাওয়া যাক অন্য কিছুতে আছে। আর কি আছে
হ্যাঁ হ্যাঁ আসেন গাইস, সামনে দেখি দেখি
এর ভিতরে? কি ওই তো সামনে আছে মনে হয় নাকি।
মস্ত আছে
সো গাইস এখন আপনার আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাবো আমি এখন এখান থেকে, দেখা যাক। আমরা এখন আছি ছোট হরিণ এর কাছে, এটা বলে হরিণ, আমার ফ্রেন্ড আমাকে বলতেছে। হ্যালো, ক্যামেরার সামনে কি তো বলো। গাইস ওদের এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হরিণ এখানে আছে। গাইস এটা হরিণ নাকি আমি ঠিক বলতে পারতেছি না, আপনারা একটু দেখেন, কমেন্ট করে বলেন। বাবু হ্যালো, চলো অন্যদিকে যাও যাক, এখন আমরা অন্যদিকে যাবো। কোন দিকে যাও দেখো। গাইস ওই কাকটা এখন আমাদের চিড়িয়াখানার একটা মেম্বার। ও কাক হাই, ওই যে হাই বলতেছে। সো গাইস আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন অন্য কিছুর কাছে, অন্য আরেক পশুর কাছে। তো গাইস আসল জিনিসটা আপনাদেরকে দেখানো হয় না। এই দেখেন গাইস, এটা কি? এটা ভাই কার মামাই?
এটা সিংহ,
এটা সিংহ না? সিংহ ওপাশে আসে বাঘ। গাইস ব্লগার ভাই, ভেরি ফাইন ব্লগার।
এই যে সিংহ মামা।
হাই মামা, কেমন আছো তুমি? ওয়াও গাইস ওর বসার স্টাইলটা দেখছেন ভাই, ক্যামেরা দেখে একটু ভাব বেড়ে গেল।
আবার ওই সাইডে আছে ময়ূর, ময়ূর দেখেন, হাই ময়ূর। এখানে আছে গাইস ময়ূর, অনেক সুন্দর। ওইটা হচ্ছে বেটা ময়ূর, ওইটা হচ্ছে মহিলা ময়ূর।
ময়ূর এটা।
আর এই সাইডে, ওই সাইডে
আর কি আছে? আর কি আছে বল? দেখছেন কোনো সময়? আরে কি খায়? শসা, পেঁপে।
সজারু সজারু
সস
দেখ কাটাটা অনেকটা।
এই হলো গাইস তিতির পাখি।
গাইস ক্যামেরা দেখো সামনে আসতেছে।
গাইস এগুলো হচ্ছে লামা, এখানে অনেকগুলো লামা আছে। আমাদের দিকে সরে যাচ্ছে লামা, কত সুন্দর লামা।
না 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 না, হ্যাঁ
আয় এই এদিকে কুমির খাই
ভিতর কুমির আছে গাইস। এখানে খুবই একটা দারুণ একটা গাছ পাইছি আমরা, এখানে একটু কতক্ষণ দাঁড়াবো। গাইস সাদা বাঘ, গাইস একটু জুম করে দেখা যায় আপনাদেরকে। এই বাঘ গাইস, একবার বাঘগুলোকে একটু দেখুন। এখন আমরা জলহস্তি দেখবো এখানে পানির ভিতরে পানি।
এখানের বন্ধু
ও কত বড় স্যার আব্দুল, এটা তোর মতন।
আমার মতো সত্যি কথা।
ও নিজেই স্বীকার করছে। এটা দুইটা আছে দেখ, দুইটা।
এক
ওই উপকরণ এটা দেখছিস,
ওই দেখো, ওই দেখো, ওই পানির ভিতরে ঘুমাচ্ছে দেখো,
দুটো
ওই আরেকটা।
হাতির মতো দেখছো। ওই দেখো, চার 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 দেখো,
ও
দুইটা দুইটা বান্দরের মতন কালো। দেখো, ছবি তোলো, ছবি তোলো।
ওই দেখো দেখো দেখো, কোনটা পানির ভিতরে গুণ যাচ্ছে উঠিবে এখন গরম দেয় এরি এখন বাদ উঠিবে
ঠান্ডা না লাগে ভিতরে।
ঠান্ডা লাগে না?
কত বড় দেখ।
না উঠলে পানির ভিতরে পারবে।
এটা কি করতেছিস?
আমি
এডিটিং করা শুরু করছিস? নেই নে। এখানে দুইটা, ওই একটা, তিনটা ঘুমাইতেছে। আর কই যাবি?
গাইস ওই যে বাকুই উপরে আছে, আবার ওই নিচে দেখে ঘুমাচ্ছে। এখন দুপুর টাইম, ওদের খাওয়া দাওয়া লাঞ্চ কমপ্লিট, এখন ঘুমাচ্ছে।
গাইস গাইস আমাদের আব্দুল্লাহকে এখন দিয়ে দিয়ে দেবো ওখানে।
আমার বন্ধু
যা ভিতরে যা, ভিতরে যা ভাই।
ভাই ভাই গেট তালা মারা, নাহলে আমি ভিতরে যাইতাম।
সত্যি চাবি আনি, আমি চাবি আনি।
হ্যাঁ
এই দেখো তো তোর দিকে আইতেছে।
হুম
ও একবার জুম করে দেখাই আপনাদেরকে। ও নিচে নামতে
পানিতে নামে, পানি।
একটু রেস্ট নেব। আমাদের ফ্রেন্ড এখানে বসে আসে, অনেকটা জার্নি করার পর অনেক কিছু আমরা দেখছি। আপনারা একটু ভিডিও দেখুন, লাইক করে দেবেন প্লিজ।
অনেক ক্লান্ত,
ম্যান এছাড়া কিন্তু জগিং করতেছে আমাদের দেখে।
ওদিকে যাচ্ছে
গাইস একবার দেখুন,
চুপ।
এই মাইকে অ্যানাউন্সমেন্ট হতেছে। এছাড়া এক্সারসাইজ করতেছে, দেখেন গাইস, পশু পাখির এক্সারসাইজ করে। বডি হবে তোমাদের মধ্যে, বডি হবে কয়জনের বডি হয়ে যাবে। বাহ
আসো আসো না বাবা।
ঠিক আছে, আমাদের বাঘ মামা শুয়ে আছে এখানে, তার অনেকটা গরম লাগতেছে, তাই তিনি আর কিছু করতে পারতেছে না, কিন্তু আমাদের চলতে আছে এখানে।
এখানে গরম লাগতেছে তাই পানির মধ্যে।
এই তোমরা কি করতেছো? হ্যালো, ভাই এরকম করে কেন ভাই? গাইস আমাদের ব্লগার ভাইয়া আব্দুল্লাহ বাঘের সাথে একটু তার একটু ভালো মেশামেশি আছে।
এই গরম গরম।
গাইস একটু জুম করে দেখাই এবার।
দেখেন গাইস, আমরা ভিডিও করতে তার জন্য কেমন করে
গাইস ওর চলে গেছে।
দশ ফুট ছাড়িয়ে ভিডিও দিই বলছে গাইস।
গাইস আমি এখন বাঘের ইন্টারভিউ নিব। হ্যালো হ্যালো, পাত্তাই দেয় না গাইস, কোনো পাত্তাই দেয় না। হ্যাঁ গাইস বাঘটাকে একবার দেখুন, বাঘ অনেকটা নার্ভাস। হ্যালো বাঘ মামা, মাথাটা একবার দেখুন গাইস, স্পষ্ট আসতেছে না।
দেখিল দেখিল।
ভাই ও কি হারামছে।
সো গাইস গাইস এখানে অ্যানাকোন্ডা, বড় বড় সাপ একটা, চিয়া এখানে ছোট ছোট খুবই।
গাইস ওটা সাপ। গাইস ছোট ছোট সাপের বাচ্চা এখানে। গাইস ওই একটা গর্তের ভিতরে, ওই একটা সামনে কাছের জন্য দেখা যাচ্ছে না। আমাদের ব্লগার ভাইয়া,
হাই লেডিস এন্ড জামা ফ্যান ডায়লগ করবে।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান। গাইস এটা এটা মাথাটা দেখুন। সাপ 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 সাপ। এই ও গাইস,
এই সাইডে আছে বড় বড়
তো গাইস এটা তো কিছু না, এখন আপনাদের বড় সাপ দেখাবো আমি। দেখেন গাইস, জুম করে নিই আমি।
এই অজগর
অজগর এটা, এটা মাথা কোথায়?
মাথার ভিতরে
এই কাচের ভিতরে, সম্পূর্ণ সুরক্ষিত। এটা একটা কাচের ভিতরে আছে তারা। ওই একটা বড় বড় সাপ,
সবচেয়ে বড় এইটা,
সবচেয়ে বড় এটা।
এই যে মাথা, ওই যে মাথাটাই কোনাটা দিয়ে দেখ,
ওই ওই ও গাইস, ওই ওই তো এইটা মাথাটা
এক নিঃশ্বাস নেই কেমন, নিঃশ্বাস নিলে ফুলে যায় কেমন দেখ, ওই দেখ উপরে দেখ খাবার ব্যাস,
কোন জায়গায় হলো গাইস? এটা কি খেয়েছে আজকে?
ও খাবার দেয় ওই দরজা দিয়ে, ওই যে এই দেখ এই দেখ।
কোন দিকে? তো গাইস ওখানে দেখেন ওইটা গাছের ভিতরে দুইটা, অনেকগুলো গাইস এখানে, অনেকগুলো গাইস। আসবেন জরুর এখানে, চিড়িয়াখানা, চট্টগ্রাম চিড়িয়াখানা, এটা
চট্টগ্রাম ফজলি চিড়িয়াখানা চট্টগ্রামের ভিতর,
বুঝলি চিড়িয়াখানা। গাইস এখানে ভিউটা অনেকটা সুন্দর আমাদের কাছে লাগতেছে।
চট্টগ্রামের ভিতরে এক নম্বরে আছে ফজলি, ফজলি চিড়িয়াখানা।
জি আরো কিছু আপনাদের দেখানো যাক। আমরা তো বানর দেখছি না,
জি
ওটাও দেখা হয়েছে।
আর কিছু দেখার বাকি নেই।
সেখানে বানরগুলো অনেকটা অনেকটা ভালো, শান্তশিষ্ট, নির্ভুলভাবে। হ্যালো, এই মোবাইল নিবি? এই মোবাইল নে, নে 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 মোবাইল নে, নে বাবা, নে মোবাইল নে।
বাদাম বাচ্চা কি রে?
গাইস আমাদের মোবাইল ওরা নেয় না। হাই হাই, তোমার ইন্টারভিউ নেবো, বলো তোমাকে কয় বেলা খাওয়ান দেয় বলো। হ্যালো, বলো।
হ্যাঁ
এই যায় না গাইস, ওটা শরম পাইছে, কারণ ওর মালিকের জন্য বলতে পারবে না, মালিক অনেক সময় চাপ দেয়।
এই কালা
গাইস এর কালা বানর, ওয়াও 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 ওয়াহ গরিলা।
এগুলো একটা গরিলা।
গাইস এটা দিয়ে দাঁড়িয়ে।
আমরা বান্ধব রয়েছে আর সব তোমাকে সামনে কেটা সামনে কেটা
এটা চিড়িয়াখানার একটা মেম্বার। এটা গাইস দেখুন একবার, এটা ওই জায়গায় দাঁড়িয়ে বসে আছে না। এই ক্যামেরা দেখ, এই ক্যামেরা বন্ধ কর। আব্দুল্লাহ কয় ক্যামেরা বন্ধ কর, ভালো মতো মোবাইল ধরিস ভাই, নিয়ে যাবে কিন্তু চাইস। জন্য কালারটা ইয়ে বন্ধ না। এই ক্যামেরা দেখে আবার উপরে উঠতেছে গাইস, ওদের সার্কাস দেখাইতেছে এখন বর্তমানে। এই দেখ না ভাই, এটা কি
ঘোরা আছে।
গাইস আমার ইউটিউব চ্যানেল। গাইস এখন দেখাবো তোদের ঘোড়া দেখাবো আমি। এটা তো একবার দেখছি, আর একবার দেখি আমরা। জিরো বেটা কয়টায়? তো এখন কোথায় যাবি?
এটা খুব হ্যাঁ দেখি।
কোথায় যাবি? এটা কি টিয়া পাখি না এটা? গাইস টিয়া পাখিগুলো একবার দেখুন, কার কার লাগবে।
আর গাইস আমরা আসছি এখন টিয়া পাখি
আইসক্রিম লো, এটা একটা আইসক্রিম নেই, আয় আইসক্রিম খাবো। সেভেন আপ খাবি?
উজিয়ে দিলাম।
এখান থেকে নিই না।
আইসক্রিম খাবি না সেভেন আপ রাহান আস্তে খা।
গাইস ও আরে একদম সেম, এই দেখেন,
এদিকে গাইস
দেখা এক প্যাক,
খাইবো, এদিকে তাক, এদিকে আমার দিকে দেখ। গাইস আমার চেহারা হচ্ছে সেমনি।
এক প্যাক
দেখেন গাইস আমার আমার চুলের কাটিং আর ওর চুলের কাটিং সেম টু সেম।
মোজো কোম্পানি। হ ভাই, আমি তো এটা খেয়ালই করি নাই না।
খেয়াল করেন না আপনি?
চাই টাটা।
চল, কোন জায়গায় যাবি?
যাবো কোন জায়গা?
বাঘগুলো তো এখনো শুয়ে আছে, বাঘের এখানে কোনো কাজ নাই বুঝছিস, এখনো শুয়ে আছে। সো গাইস আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে। দেখেন আমরা চলে যাব, চল। ঘুরে অনেকটা মজা পাইলাম গাইস, আমরা এখন বের হয়ে যাবো।
লোক হওয়ার টাইম আছে এখন, বুঝছিস? বাট আমরা এখন বাইরে যাই, লোক হওয়ার টাইম আছে এখন।
আমরা গাইস অনেকটা খেতে খেতে অনেকটা ভুলে গেছে যে আমরা বাইরে যাবো আজকে। তাই টাটা, তুই থাকিয়ে দে, আমি যাই, তুই ওদের মধ্যে থাকিয়ে দে। গাইস আমরা এখন চলে যাবো এখান থেকে, বের হওয়া যাক, চলো চলো। গাইস এটা কিন্তু আব্দুল্লাহর বাইক, কেন কিনে
পাঠাইতেছি, দেখাইতেছি সব।
গাইস আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে, বের হয়ে গেলে আর ঢুকতে পারবো না, সত্তর টাকা ভাড়া লাগবে।
ঠিক আছে, আপনি ফোন দিয়ে যাওয়ার সময়, আমি তো আছি।
চলো টাটা চিড়িয়াখানা। এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।